লেসেন ফোরে আজ আমরা দেখব ইন্ডিয়া ইউনিটি উইদিন ইন ডাইভার্সিটি ভারত বৈচিত্র্যে একতা ছবিতে আমরা ভারতের সমগ্র মানচিত্রই দেখতে পাচ্ছি এবং ভারতে অবস্থিত প্রত্যেকটি স্টেটের নাম দেখা যাচ্ছে দেখা যাচ্ছে নাগপুর ভোপাল উদয়পুর আহমেদাবাদ কান্দলা মুম্বাই পাঞ্জাব হায়দ্রাবাদ ইত্যাদি ইন্ডিয়া ইজ আওয়ার ক্লোজেস্ট নেবার ভারত আমার নিকটতম প্রতিবেশী ইট ইজ দ্য লার্জেস্ট অ্যামাং সাউথ এশিয়ান কান্ট্রিজ ইনফ্যাক্ট ইন্ডিয়া ইজ দ্য সেভেন্থ লার্জেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড উইথ এন এরিয়া অফ থার্টি টু ল্যাক এইটি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অ্যান্ড নাইনটি স্কোয়ার কিলোমিটার দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আয়তনে এটি সর্ববৃহৎ প্রকৃতপক্ষে ভারত পৃথিবীতে সপ্তম বৃহত্তম দেশ যার আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার পাঁচশত নব্বই বর্গ কিলোমিটার ইন্ডিয়া ইজ বাউন্ডেড বাই দ্য ইন্ডিয়ান ওশন অন দ্য সাউথ দ্য অ্যারাবিয়ান সি অন দ্য ওয়েস্ট অ্যান্ড দ্য বে অফ বেঙ্গল অন দ্য ইস্ট দক্ষিণে ভারত মহাসাগর পশ্চিমে আরব সাগর এবং পূর্বে বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত ইট ইজ বর্ডার্ড বাই পাকিস্তান টু দ্য ওয়েস্ট চায়না নেপাল অ্যান্ড ভুটান টু দ্য নর্থ দ্য বাংলাদেশ অ্যান্ড মায়ানমার টু দ্য ইস্ট ইন্ডিয়া ইজ দ্য ওয়ার্ল্ড সেকেন্ড মোস্ট পপুলার কান্ট্রি আফটার চায়না ইটস কারেন্ট পপুলেশন অ্যাজ ইন টু থাউজেন্ড টেন নিউ দিল্লি ইজ দ্য ক্যাপিটাল অব ইন্ডিয়া থার্টিন দক্ষিণে ভারত মহাসাগর পশ্চিমে আরব সাগর এবং পূর্বে বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত এর পশ্চিম সীমান্তে রয়েছে পাকিস্তান উত্তরে চীন নেপাল আর ভুটান এবং পূর্বে রয়েছে বাংলাদেশ চীনের পরে ভারতীয় জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম দেশ দুই দশ সালের হিসেব অনুযায়ী এর বর্তমান জনসংখ্যা এক দশমিক এক পাঁচ বিলিয়ন ভারতের রাজধানী নয়াদিল্লি এবং প্রায় তেরো মিলিয়ন লোক সেখানে বাস করেন ইন্ডিয়া ইজ এ হ্যান্ড অফ অ্যান্সেন্ট সিভিলাইজেশন দ্য সোশ্যাল ইকোনমিক অ্যান্ড কালচারাল কনফিগারেশন অফ দ্য ভাস্ট কান্ট্রি আর দ্য প্রোডাক্টস অফ এ লং প্রসেস অফ রিজিওনাল রিজিয়নাল এক্সপ্যানশন প্রাচীন সভ্যতার একটি দেশ ভারত এই বৃহৎ দেশটির সামাজিক অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কাঠামো হচ্ছে আঞ্চলিক বিস্তারের দীর্ঘ পদ্ধতির ফল ইন্ডিয়ান হিস্টোরি বিগিনস উইথ দ্য বার্থ অব দ্য ইন্দু ভ্যালি সিভিলাইজেশন অ্যান্ড দ্য কামিং অব দ্য আরায়েন্স সিন্ধু উপত্যকা জন্ম আর আর্যদের আগমনের মাধ্যমে ভারতের ইতিহাসের শুরু এই সময়ে পৃথিবীর এই অঞ্চলে আর্য সাংস্কৃতিক বিকাশ ঘটে ডিউরিং দ্য পিরিয়ড আরায়ান কালচার ফ্লারিশড ইন দিস পার্ট অফ দ্য ওয়ার্ল্ড দ্য ফিফ্থ সেঞুরি স দ্য ইউনিফিকেশন অফ ইন্ডিয়া আন্ডার আশোকা অ্যান্ড ইট ইজ ইন হিজ টাইম দ্যাট বুদ্ধিজম স্প্রেড ইন মেনি পার্টস অফ এশিয়া ইন দ্য এইট সেঞ্চুরি ইসলাম কেইম টু ইন্ডিয়া ফর দ্য ফার্স্ট টাইম অ্যান্ড বাই দ্য ইলেভেন সেঞ্চুরি ইট হ্যাড ফার্মলি ইস্টাব্লিশ ইটসেলফ ইট রেজাল্টেড ইন টু দ্য ফরমেশন অফ দ্যি টুয়েলভ ও সিক্স বাই কুতুবুদ্দিন আইবেক দিস ওয়াজ ফাইনালি সাকসিডেড বাই দ্য মুঘল এম্পায়ার ইন ফিফটিন টোয়েন্টি সিক্স আন্ডার হুইচ ইন্ডিয়া ওয়ান্স অ্যাগেন অ্যাচিভড এ মেজর অফ পলিটিক্যাল ইউনিটি আর্য সংস্কৃতির বিকাশ ঘটে এই সময়টিতে পঞ্চম শতকে রাজা অশোকের সময় ভারতের একত্রীকরণ ঘটে এবং এটি তার সময়ে এশিয়ার অনেক অংশে বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করে অষ্টম শতাব্দীতে ইসলাম ধর্ম ভারতে প্রচার শুরু হয় প্রথম প্রচার শুরু হয় এবং একাদশ শতাব্দীতে এর মধ্যেই এটি নিজেকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে ফেলে এরই ফলশ্রুতিতে কুতুবুদ্দিন আইবেগ কর্তৃক বারোশো ছয় সালে দিল্লি সালতানাত গড়ে ওঠে এটি অবশেষে পনেরোশো সালে মোগল সাম্রাজ্য কর্তৃক প্রতিষ্ঠিত হয় যার অধীনে ভারত আবার এক বিরাট পরিমাণ রাজনৈতিক ঐক্য অর্জন করতে সমর্থ হয় ইট ওয়াজ ইন সেঞ্চুরি দ্যাট দ্য কেম টু ইন্ডিয়া দিস উইথ ডিসইন্টিগ্রেশন অব দ্য মুঘল এম্পায়ার পেভিং দ্য ওয়ে ফর রিজিওনাল স্টেটস সতেরোশো শতাব্দীতে ইউরোপিয়ানে ভারতে আসে এই ঘটনাটি মুঘল সাম্রাজ্যের বিভক্তির সাথে যুগ পথ সংঘটিত হয় যা আঞ্চলিক রাজ্যসমূহ সৃষ্টির পথ করে দেয় ইন দ্য কন্টেস্ট সি দ ইংলিশ ইমার্জ এস দিক্ট ইন সেভেন হেস্টিন অ্যাপটেড দ ফস্ট গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া বাই দ ইস্ট ইন্ডিয়া কম্পানি ইন এইটিন বিক্টোরিয়া ওজ গিভেন দ টাইটল এম্প্রেস অফ ইন্ডিয়া বাই দা ব্রিটিশ পার্লামেন্ট অ্যান্ড ইন্ডিয়া কেইম অন্ডার দা ব্রিটিশ রুল কম্পিটল দ রুল্ড ইন্ডিয়া ফোর নেয়ারি টু হন্ড্রেড ইয়র্স দিস পিরিয়ড ওয়াজ মার্কড বাই ইন্ডিয়াস স্ট্রাগল ফর ইন্ডিপেন্ডেন্স থ্রো এ সিরিজ অফ হিরোয় অ্যান্ড প্যাট্রইক মুভমেন্টস টু রিস্টোর ফ্রিডম ইন্ডিয়া গট ইটস ইন্ডিপেন্ডেন্স ইন নাইনটিন ফোরটি সেভেন আধিপত্যের প্রতিযোগিতায় ইংরেজরা বিজয়ী হয়ে আবির্ভূত হয় সতেরোশো চৌ চুয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংসকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয় আঠারোশো সালে রানী ভিক্টোরিয়াকে ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা ভারতের রানী খেতাবে ভূষিত করা হয় এবং তখন থেকে ভারত পরিপূর্ণভাবে ব্রিটিশ শাসনের অধীনে আসে তারা ভারতকে প্রায় দুইশত বছর শাসন করে এই সময়টিকে ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় হিসেবে চিহ্নিত করা হয় স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য বিরোচিত আর দেশপ্রেমমূলক আন্দোলনের মাধ্যমে অবশেষে ভারত উনিশশো সালে স্বাধীনতা অর্জন করতে সমর্থ হয় দ্য কালচার অফ ইন্ডিয়া ইজ ওয়ান অফ দ্য Oldest and unique in the world. In India, there is amazing cultural diversity throughout the country. The South, North, the Northeast have their own distinct cultures, and almost every state has carved out its own cultural distinction. There is hardly any culture in the world that is as varied and unique as India. There are 17 major languages and eight. হান্ড্রেড অ্যান্ড ফর্টি ফোর ডায়ালেক্টস ইউজড বাই দ্য পিপল অফ ইন্ডিয়া ভারতের সংস্কৃতির সংস্কৃতি পৃথিবীর প্রাচীনতম এবং অনন্যগুলোর একটি ভারত জুড়ে বিস্ময়কর সাংস্কৃতিক বৈচিত্র্য রয়েছে দক্ষিণ উত্তর এবং উত্তর পূর্ব তাদের নিজস্ব পৃথক সংস্কৃতি রয়েছে এবং প্রায় প্রত্যেক রাজ্য এর নিজস্ব সাংস্কৃতিক স্বাতন্ত্রে পরিপূর্ণ পৃথিবীতে খুব কমই সংস্কৃতি আছে যা ভারতের মতো এত বৈচিত্র্যময় এবং অনন্য এখানে সতেরোটি প্রধান ভাষা এবং আটশো চৌচল্লিশটি উপভাষা আছে যা ভারতের মানুষের দ্বারা ব্যবহৃত হয় ছবিতে আমরা একটি তাজমহলের ছবি দেখতে পাচ্ছি ইন্ডিয়া ইজ এ ট্যুরিস্ট ডিলাইট দ্য তাজমহল ফতেহপুর সিক্রি দ্য কুতুব মিনার অ্যান্ড দ্য রেড ফোর্ট আর এ ফিউ অফ দ্য মেনি ওয়ান্ডার্স হুইচ অ্যাট্রাক্ট পিপল ফ্রম অল ওভার দ্য ওয়ার্ল্ড কাশ্মীর বিন ডিসক্রাইবড এজ এ প্যারাডাইজ অন আর্থ দ্য কান্ট্রি অফ মাউন্টেন্স ভ্যালিজ ডেজার্টস রিভার্স অ্যান্ড লেকস অফার দ্য রিচনেস অফ এ মিনি ওয়ার্ল্ড উইদিন এ সিঙ্গল কান্ট্রি ভারত পর্যটকদের আনন্দ তাজমহল ফতেপুর সিক্রি কুতুব মিনার এবং লাল দুর্গ হচ্ছে অনেকগুলো আশ্চর্যজনক সৃষ্টিকর্মের মধ্যে একটি যা পৃথিবীর মানুষকে আকৃষ্ট করে কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়ে থাকে পর্বত উপত্যকা মরুভূমি নদী হ্রদের দেশটি একটি ক্ষুদ্র পৃথিবীকে সাথে তুলনা করা হয় অটয় নীলগিরিস অ্যান্ড দ্য টেম্পলস অব দ্য সাউথ ইন্ডিয়া অ্যাজ অলসো কাজুরাহো অজন্তা অ্যান্ড এলোরা দ্য প্লেসেস ওয়ান ক্যান এক্সপ্লোর ইন ইন্ডিয়া অটয় নীলগিরি ছাড়াও ভারতের মন্দিরগুলোর ছাড়াও কাজুরা অজন্তা ইলোরা গুহার মতো এমন কিছু স্থান আছে যেগুলো একজন মানুষ ভারতে ভ্রমণ করে এসে দেখতে পারেন বিতে দেখা যাচ্ছে ডিসকাস দ্য ফলোই কোয়েশ্চেন ইন পেয়ার্স হোয়াট ডু ইউ নো অ্যাবাউট দ্য পপুলেশন অ্যান্ড সাইজ অফ ইন্ডিয়া আমরা উপরোক্ত যে প্যাসেজটি পড়লাম তার প্রেক্ষাপট থেকে জেনে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিব নিজ নিজ দায়িত্বে কমপ্লিট দ্য চার্ট বিলো দ্য শো বিলো টু শো দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়া ইউজ ওয়ান ওয়ার্ড টু ফিল ইচ ইন ইচ গ্যাপ ভারতের ইতিহাস উপস্থাপন করার জন্য নিচে তালিকাটি পূর্ণ করো একটি শূন্য স্থানের সাহায্যে শূন্য জন্য একটি শব্দ ব্যবহার করা যাবে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন দ্য কামিং অফ দ্য আরায়ন্স পরে আমরা দেখতে পাচ্ছি এর চিহ্ন দেওয়া ফিফটিন সেঞ্চুরি দ্য ইউনিফিকেশন অফ ইন্ডিয়া আন্ডার অশোকা অ্যান্ড স্প্রেড অফ বুদ্ধিজম তাহলে এখানে বসবে ইউনিফিকেশন ইউএনআইএফআ সিএ টি আই ও এন ইউনিফিক ফিফটিন সেনচুড়ি দা ইউনিফিকশান অফ ইন্ডিয়া আন্ডার অশোকা অ্যান্ড স্প্রেড অফ বুদ্ধিজম এই সেনচুড়ি ইন এইথ সেনচুড়ি ইসলাম আইএসএলএ এম ইসলাম কেম টু ইন্ডিয়া ফর দা ফার্স্ট টাইম অষ্টম শতাব্দীতে ইসলাম প্রথমবারের মতো ভারতে আবির্ভূত হয় পরে পৃষ্ঠে চলে যাচ্ছে ও দিল্লি সুলতানেট বাই কুতুবুদ্দিন আইবেক এখানে হবে কুতুবুদ্দিন আইবেক তাহলে কিউ ইউ কুতুব উদ্দিন কে বারোশো ছয় সালে দিল্লির সুলতানাত গঠিত হয় কুতুব আইবেকের সাহায্যে বা কুতুব কর্তৃক সালতানাত প্রতিষ্ঠিত হয় ফিফটিন টোয়েন্টি সিক্স বিগিনিং অফ দ্য মুঘল ডাইনাস্টি এমইউ জিএচএল মুঘল ডাইনাস্টি মুঘল সাম্রাজ্য শুরু হয় পনেরোশো ছাব্বিশ সালে ইস্ট ইন্ডিয়া কর্তৃক সতেরোশো চুয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংসকে ভারতের প্রথম গভর্নর জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয় ইন সেভেন্টি সিক্স কুইন ভিক্টোরিয়া ওয়াজ title Empress টাইটেল India অফ ইন্ডিয়া বাই দ্য ব্রিটিশ পার্লামেন্ট পি এ আর এল আই এম টি ব্রিটিশ পার্লামেন্ট আঠারোশো ছিয়াত্তর সালে রানি ভিক্টোরিয়াকে ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক ভারতের সম্রাজ্ঞী উপাধিতে ভূষিত করা হয় 1947, India সেভেন ইটস ইন্ডিপেন্ডেন্স উনিশশো সাতচল্লিশ সালে ভারত তার স্বাধীনতা অর্জন করে আই এন ডি ই পিইএন ডি ইএন সিই ইন্ডিপেন্ডেন্স